বাংলাদেশে আমরা চার ধর্মের মানুষ থাকি, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। তো আজকে এমন একটা জায়গায় এসেছি যেটা হচ্ছে বৌদ্ধদের সবচেয়ে বড় উপাসনালয়, মানে বাংলাদেশের মধ্যে ওদের সবচেয়ে বড় মন্দিরও বলতে পারেন, অথবা কি বলে আসলে বিহার, বিহারও বলা যায়। তো এটা হচ্ছে রাজবন বিহার বলে, আমি এখানে নাম লেখা দেখেছি রাজবন বিহার। তো আজকে আমরা এখানেই চলে এসেছি। আর এই যে ঢুকতেই সেই ফুলগুলো, যেই ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি এমন কোনো মানুষ নাই যে জিজ্ঞেস করি নাই যে এই গাছটার নাম কি। তো যাই হোক, নাম তো আর জানতে পারি নাই। তো এখানে সিঁড়ি বেয়ে উপর ওঠার পরে দেখলাম যে আজকে ওদের কোনো একটা অনুষ্ঠান ছিল। কি অনুষ্ঠান আমি বলতে পারছি না। ওরা এখানে সবাই মোম জ্বালাইছিল। আমি জানতাম যে খ্রিস্টানরা ওদের বিভিন্ন সময় মোম জ্বালায়, হিন্দুরা দীপাবলিতে আগুন টাগুন জ্বালায়, মানে দিয়া বা দিয়া বলে যে দিয়া নাকি যেন যে ছোটো ছোটো এগুলোতে তেল দিয়ে জ্বালায়, তো ওইগুলা জ্বালাই থাকে। কিন্তু বৌদ্ধরাও যে আগুন জ্বালায় এই জিনিসটা, মানে মোম জ্বালায়, এটা আমার জানা ছিল না। তো যাই হোক, এই যে চলে এসেছি আমরা হচ্ছে আজকে বৌদ্ধ বিহার, রাজবন বৌদ্ধ বিহার। এটা রাঙামাটির মধ্যেও বড়, আর পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় নাকি এইটা। আর দ্বিতীয় হচ্ছে বিহার, ওটা হচ্ছে ঢাকার বাড্ডাতে, আমি শুনেছি, আমার ধারণা নাই। এখানে কিছু মান কয়েকজন ভদ্রলোক ভদ্রমহিলার সাথে আমার কথা হয়েছে, তো ওদের কাছ থেকেই জানতে পেরেছি। তো ওই যে সামনে সামনে ওরা যাচ্ছে আর আমি পেছন পেছন হাঁটতেছি। তো ওই ভাইয়াটা আমাদেরকে নৌকা যে চালাইছে, ওই ভাইয়াটা আমাদেরকে অনেক কিছু বলতে বলতে সামনে নিয়ে যাচ্ছিলেন। এখানে বাই রোডেও আসা যায়, আমরা এসেছি নৌকা পথে। বাই রোডে যারা আসতে চায় তারা বাই রোডেও আসতে পারে। বাম পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে ওদের ভান্তে না কি যেন বলে, মানে ওদের ধর্মগুরু ওরা থাকে। তো এই যে সবাই পুজো দিয়ে দিয়ে চলে যাচ্ছে, ওদের ওরাও আসলে পূজা বলে সম্ভবত। আর ওই যে ওইখানে হচ্ছে বাচ্চাদেরকে যারা যারা নতুনভাবে সন্ন্যাস জীবন নেয় না কি জানি করে, ওদের জন্য কিছু একটা, আমার আসলে মনে পড়ছে না পুরো ডিটেল। গেরুয়া রঙের যেই জিনিসটা ডান পাশে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় চিবর, এটা ওরা পরে। তো ওদের ভান্তে যারা আছেন তাদেরকে এই ড্রেস, এই কাপড়গুলো ওদের অনুসারীরা আর কি দেয়। ওদের এই বিহারে যেতে হলে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনার পায়ে জুতা থাকতে পারবে না, আর হচ্ছে মাথায় কাপড় থাকতে পারবে না। আমি হচ্ছে এই জিনিসটা আগে থেকেই জানতাম। আমি যেদিন বনভান্তের যে স্মৃতি মন্দির আছে সেখানে গিয়েছিলাম, সেখান থেকেই জানতে পারি। তো এখানে আমি তারপরও ভাইয়া ওই নৌকা ভাই নৌকা যে চালক ভাইয়া বলেছিল আমি যেতে পারবো, কিন্তু তারপরও আমি হচ্ছে একটু কনফিউজ ছিলাম। পরে গেটের সামনে যেই দুইজন ভদ্রলোক ভদ্রমহিলা দাঁড়িয়েছিলেন ওনারা আমাকে বলেছেন যে আসলে মাথায় কাপড় দিয়ে যেতে পারবেন না, এটা ওদের নিয়ম, ধর্মগুরুর সামনে মাথায় কাপড় দেওয়া যাবে না। আর এখন যে সাদা ঘরটা দেখতেছেন, ওদের একজন ধর্মগুরু মারা যাওয়ার পরে এই সাদা এই জায়গাটার ভিতরে তার মমিটা রাখা হয়েছে এখানে, এই জন্য এটা হয়তো সাদা কালো, আমি জানি না কেন। তো এই আমার হাজব্যান্ড এই জায়গাটা ঘুরে এসেছে, ঘুরে আসার পর এসে বলল যে এই জায়গাটা নাকি রাঙামাটির সবচেয়ে সুন্দর জায়গা। আর ভাবা যায় দেখেন এই জায়গাটা কিন্তু ছাদের উপরে, ওই বিল্ডিংয়ের ছাদের উপরে, ছাদের উপরের জায়গাটা আর্টিফিশিয়ালি এত সুন্দর করে লাগাইছে, করছে সব কিছু, গাছগুলো কিন্তু উপরে লাগানো, এগুলো একদম সত্যিকারের গাছ আর কি, মাটি টাটি দিয়েই লাগানো। তো আসলে খুবই অদ্ভুত আর কি জিনিসটা। তো এটা আমি তো আসলে স্বচক্ষে দেখতে পারি না, এই ভিডিওতে দেখেছি। আমার জন্য এই ভিডিওটা আমাদের যে নৌকা চালাইছেন ওই ভাই, ওই ভাই উনি হচ্ছে ভিডিও করে নিয়ে আসছেন, বলতেছে আরে আপনি দেখতে পারলেন না। তো আমার ভিতরে খুব একটা আফসোস কাজ করতেছিল না, হ্যাঁ দেখার ইচ্ছা ছিল কিন্তু আফসোস কাজ করতেছে না। সেটার কারণ হচ্ছে যে দেখেন তাদের ধর্মের নিয়ম হচ্ছে মেয়েরা মাথায় কাপড় দিতে পারবে না, মেয়েরা মানে কি কেউই মাথায় কাপড় দিয়ে ওদের ধর্মগুরুর সামনে যেতে পারবে না, আর পায়ে জুতা থাকতে পারবে না। আমার ধর্মের নিয়ম হচ্ছে আমি চুল খোলা রাখতে পারবো না। তো আমার ধর্মকে ছেড়ে তো আমি আসলে মানে হ্যাঁ অবশ্যই ওদের জন্য আমার শ্রদ্ধা আছে, কিন্তু আমার ধর্মের নিয়ম আমি ভঙ্গ করে তো আর এটা করতে পারি না। হ্যাঁ যারা নিয়ম পালন করেন না তাদের অন্য হিসাব, আমি এখানে তাদেরকে ছোট করে বলছি না, কিন্তু আমি এই নিয়মটা পালন করি, এই জন্য আমি আমার নিয়মটা ভাঙতে পারবো না এটা দেখার জন্য। হ্যাঁ এই যে এখন আমি দেখতে পাচ্ছি, হয়তো সামনাসামনি দেখতে পারি নাই, কিন্তু এই যে দেখতে তো পারছি। তো এই যে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা এখানে গিয়েছে, আর ওই যে ওখানে ওদের ধর্মগুরু আছে। তো আমি দেখতে পাচ্ছিলাম যে ওদের ধর্মগুরু যারা ছিলেন, আমি নিচে দাঁড়ায় দাঁড়িয়ে তো গল্প করছিলাম ওখানে কয়েকজনের সাথে, তো ওনারা আমাকে খুব ভালো চোখে দেখছিলেন না, একটু আর চোখে তাকাচ্ছিলেন। তো আসলে আমি ওনাদেরকে যথেষ্ট সম্মান দেখানোর চেষ্টা করেছি, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অনিচ্ছাকৃত। তো এখানে ওদের অনেক মূর্তি আছে, ওরা এগুলাকে কী কী জানি করে, আমার আসলে টোটালি কোনো জ্ঞান নাই, তাই আমি বলতে পারছি না। আর ওদের এগুলো দেখে না আমার মনে হচ্ছিল যে সব কিছু স্বর্ণের তৈরি।
যেমন ওদের স্থাপনা তেমন আজকের সুন্দর আকাশ আর এত সুন্দর রোদ ঝলমল করতেছে, সব কিছু মিলায় খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আর এই যে ঝিলিক বাতি লাগানো, ওদের এটা সবসময় থাকে না কে ওদের অনুষ্ঠানের জন্য করেছে আমি ঠিক বলতে পারছি না, হয়তোবা সবসময়ই থাকে, নয়তোবা অনুষ্ঠানের জন্য করেছে, বলতে পারলাম না। তো এই যে টাইলসগুলো দেখছেন কি সুন্দর, এগুলো কি টাইলস নাকি মোজাইক পাথর আমি বলতে পারছি না। আসলে আমি এত বেশিবার বলতেছি যে বলতে পারতেছি না বলতে পারতেছি না, আপনারা বিরক্ত হবেন কিনা তাও বুঝতেছি না, যেটা আসলে জানি না কিভাবে বলবো। আর যদি নিজের স্বচক্ষে গিয়ে দেখতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতাম। তো এখানে সম্ভবত বুদ্ধের, ওদের যে প্রবর্তক বুদ্ধ, বুদ্ধের মূর্তি সম্ভবত। তো সবাই এখানে গিয়ে কেন জানি মাটিতে মাথা নামাই ফেলতেছে, এটা হয়তো ওদের নিয়ম। আর এই যে সবাই খালি পায়ে, তো আমার হাজব্যান্ড বললেন যে আমরা খালি পায়ে হাঁটছি ঠিকই, কিন্তু এক ফোঁটা ময়লা ছিল না, এত বেশি নিট অ্যান্ড ক্লিন। এই যে দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। তো সব ভালো লাগার মধ্যে একটা খারাপ লাগা তো আছেই, সেটা আপনাদেরকে বলছি একটু পরেই। আর এই যেই ভাইয়া ভিডিও করতেছিলেন, আমার হাজব্যান্ড বলতেছিলেন যে ভাই থাক থাক আর ভিডিও করতে হবে না, আর ভিডিও করতে হবে না। তো ভাইয়া নাকি বারবার বলতেছিলেন যে না ভাবি যেহেতু দেখেন নাই, ভাবির জন্য একটু ভিডিও করি। তো উনি খুব আগ্রহ নিয়ে ভিডিওটা করেছেন। তো এই যে সামনের বরাবর বিল্ডিংটা খুবই সুন্দর। আসলে আমার খুব জানার ইচ্ছা যে এই বিল্ডিংগুলো কোনটার ভিতরে কি, কেউ কি থাকেন না কি। দেখেন কি সুন্দর মনে হচ্ছে যেন ছবি। এই জিনিসটা, এই জায়গাটা নাকি খুব সুন্দর। এই যে আর ওই যে যেটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইটার ভিতরে সম্ভবত মমিটা আছে, আমি খেয়াল করতে পারতেছি না। আর সে বরাবর সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা বাহিরে, ওখানে নাকি বিদেশ থেকে যখন এরকম বৌদ্ধদের গেস্ট আসে তারা নাকি ওইখানে থাকে, ওইটা ওদের রেস্ট হাউস আর কি। তো এই যে এখানে এই জায়গাটা, এখানের উপরের নকশাগুলো দেখে মনে হচ্ছিল কি সিংহের কিছু একটা, যদিও ভালো। ওই যে আমার খারাপ লাগার জিনিসটা হচ্ছে ওই যে উঠতেছে, মানে বললাম না যে সব ভালোর মধ্যে একটা খারাপ লাগা হচ্ছে ওইখানে সে পতাকাটা। কেন ওরা নিজেদেরকে বাঙালি মনে করে না? বাঙালি মনে করলে কি হইতো, কোনো ক্ষতি তো ছিল না। আর ওই যে ওইখানে যেই লাইট না জানি কি ঝুলায় রাখছে গেটের মধ্যে লাল লাল, ওইগুলা হচ্ছে আমি চাইনিজ নিউ ইয়ারের সময় দেখতাম, মানে ড্রামাগুলাতে ওরা হচ্ছে ওইগুলা দিয়ে সাজাই রাখতো। তো এইখানেও দেখলাম সিঁড়িটাতেও মনে হয় টাইলস না জানি পাথর, খুবই দামি জিনিস। তো আমি একবার ভাবতেছিলাম যে পাহাড়ি মানুষ এত টাকা পায় কোত্থেকে, তো পরে শুনলাম যে এগুলো নাকি আসলে অনুদান আসে, বিভিন্ন দেশ থেকে যারা বৌদ্ধ আছেন তারা অনুদান পাঠায়, সবচেয়ে বেশি নাকি অনুদান আসে থাইল্যান্ড থেকে, ওদের ওই অনুদান দিয়েই করে। তো এখানে নাকি একটা প্যাগোডার কাজ হচ্ছে, যেটা কিনা এশিয়ার মধ্যে তৃতীয় বৃহত্তম প্যাগোডা হতে যাচ্ছে। তো ওই যে দেখেন মমিটা, মমিটা যেই ঘরে, আমি ভেবেছিলাম ওই সাদা ঘরটার ভিতরে মমিটা আছে, হয়তো উনি মারা গেছেন এই জন্য এটা সাদা কালো, কিন্তু পরে দেখলাম যে না ওইখানে না, তো মমি করে রাখছে। আমি একটা জিনিসে ভাবতে পারতেছিলাম না কেন শুধু শুধু কষ্ট দিচ্ছেন ওনাকে। তো এটা আসলে ওদের বিষয়, এখানে তো আমার বলার কিছুই নেই। তো এখানে ভিডিও করা নিষেধ ছিল, ওই ভাই মনে হয় জানতো না, তো যার কারণে ভিডিও করে ফেলছে। এখানে পাহারা দিচ্ছিল অনেকেই, আর এরা মনে হয় ওদেরই ধর্মগুরু বা কিছু একটা। ওই যে দেখেন একজন ভদ্রলোক দাঁড়ায় আছে মুখে মাস্ক পরা। তো ভাইয়া তারপরেও কিছু অংশ ভিডিও করে নিয়ে আসছে, তো ভাবলাম ভিডিও যেহেতু করে নিয়েই আসছে আমি একটু আপনাদেরকে দেখাই। তো খুব ভালো যে ভিডিও করছে তাও না। তো ভাইয়া এই দিক দিয়ে হাঁটতেছে আর বলতেছে, ইস ভাব আপু আপনারা দেখাইতে পারলাম না। দেখি পরে সে এই বাম সাইডের গেট দিয়ে চুরি করে ঢুকে উপরে যায়, গিয়ে এসে আমারে বলতেছে আপু আপু এই দিক দিয়ে আসেন, আপনি একটু দূর থেকে দেখবেন। তা আমার না সাহস হইতেছিল না যে এটা ওদের নিয়ম, নিয়ম কেন ভাঙবো। তো এই যে এই এই বিল্ডিংটা উপর থেকে দেখা যাচ্ছিল, এইখানেই আর কি বিভিন্ন দেশ থেকে যখন ধর্মগুরুরা আসে তখন ওরা এখানেই থাকে আর কি, এটা ওদের রেস্ট হাউস। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা নাকি ওদের স্বর্গ। তো ওরা এই স্বর্গে কি করে, মনে হয় প্রার্থনাই করে। এক একটা স্বর্গের এক একটা নাম ছিল, আমি আসলে নামগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। আর ওই যে স্বর্গের উপরেও সেই পতাকা, ওদের ওরা যে নিজেদের জন্য নিজেদের জন্য আলাদা রাষ্ট্র চায় এবং নিজেদেরকে আলাদা পরিচয় দিতে চায়। এখানে ওরা বসে বসে এই যে এই কয়জন আমাকে দেখছিলেন খুব অদ্ভুতভাবে, তো ওরা নাকি বাঙালিদেরকে একদমই পছন্দ করেন না, আমি পরে জানতে পেরেছি। তো এই জন্য প্রথমে একটু অদ্ভুত লেগেছে যে কেন এভাবে তাকিয়ে আছে। আর এই যে দুইটা বাঁশ দেখতে পাচ্ছেন, বাঁশের মাঝখানে একটা পাখি, এই পাখিটা নাকি তাদের ধর্মগুরু নামায়, নামাই পাখির মধ্যে একটা মোম আছে সেটা জ্বালায় আবার উপরে উঠায় দেয়। তো আমাদের রাজবন বিহার আজকে ঘুরে দেখা শেষ, এখন যাব অন্য আরেকটা স্পটে। আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।